শুরু করছি আমার নিউ ভিডিও। তো রেডি হয়ে আবারও বেরিয়ে পড়ছি। আজকে একটা মন্দিরে যাচ্ছি, মন্দিরে মহাপ্রভুর ভোগ আছে, তো সেই জন্য খেতে। তো যাওয়া যাক মন্দিরে।
আমাকে দেখে দে।
মেয়ে বলছে আমাকে দেখিয়ে দাও, তো ও রেডি। এই দেখো, হাই করো।
হাই,
কোথায় যাচ্ছ তুমি?
আমি ওইটা কোথায়?
মন্দিরে।
মানে ভাত খাচ্ছে,
বলো প্রসাদ খেতে।
ফটো খেতে,
বলো তোমরা চলো।
তোমার চলো।
তো যাই, কে কে যাচ্ছি, আমি যাব, মা যাবে, আর আমার একটা মাসি যাবে। তো সবাইকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
আমার
এই দেখো মা আছে, দুটো মাসি আছে,
আমার ছোট আর একটা মা আছে,
দেখো আজখানে আমার ছোট মেয়ে। তো তো
ও চারটা মেয়ে, ছোট মেয়েকে
আমরা এখন যাচ্ছি মন্দিরে।
আমার পায়ে
অনেকদিন পর আমাদের স্কুলটা দেখতে পাচ্ছি। তো পেছন থেকে দেখতে পাচ্ছি, সামনে থেকে দেখতে পাচ্ছি না।
এদিকে এসো, ঘেমে যাচ্ছে, ঘেমে ঘেমে।
তো তো তোমাদেরকে একটু পেছন আমাদের স্কুলটা দিবি, সামনে থেকে তো দেখাতে পারছি না। সামনে থেকে দেখাতে গেলে ওই রাস্তা দিয়ে ঘুরে যেতে হতো, আর আমরা এখন মাঠ দিয়ে যাচ্ছি। দেখো এটা এটা আমাদের স্কুলের মাঠ, এখানে খেলা হতো, খেলা হয় এখনো।
বল, আমি পড়াশোনা করেছি।
হ্যাঁ, এই সেটাই তো বলছি, আমাদের স্কুল। তো ওয়েট করো, দেখাচ্ছি স্কুলটা। স্কুল এটা পেছনটা, সামনেটা অনেকটা বড়, আর এটা মাঠ। এই মাঠে এই ফিল্ডটাতে খেলা হতো, খেলা হয়, এখন তো পড়ি না, সেই জন্য হতো হতো বেরিয়ে যাচ্ছে বারবার। তো এই দেখো স্কুল, এটা পেছনের দরজা, সামনের দরজা সামনে আছে। তো চলো মন্দিরে যাওয়া যাক। ও জল দেখো কত।
আর জলে ধারে যাস না, পড়ে গেলে মরে যাবে, তখন কি হবে?
গাইস কীর্তন শুনতে পাচ্ছ?
আর কেউ আসেনি?
জয় নিতাই, জয় নিতাই। ভিতরে বসে ব্যবস্থা করা হয়েছে। জয় নিতাই। যে সমস্ত ভক্তগণ।
না জামাই আসেনি, হ্যাঁ, খেতে শুরু করে দিয়েছে। তো এই ব্যাচটা উঠলে দেখা যাক জায়গা পাই কিনা। হ্যাঁ, ভালো এসেছে।
আমি কি বারে যেন গেলাম, আমি তো গেলাম শুক্রবারে গেছি। সবাই রে আমার বাড়িতে আমার পূজা পাল হয়ে যায়, আমার সংসার হয়ে যায়।
গাইস, খেতে বসে পড়েছি। দেখো কি ভিড়, প্রচন্ড ভিড়, কোথাও বসার জায়গা হচ্ছে না।
গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি। এই দেখো আমার মেয়ে। মাম্মাম তুমি খেয়েছো?
হ্যাঁ,
কি খেয়েছো বলো?
আমি প্রসাদ খেয়েছি।
ও প্রসাদ খেয়েছে। তো এখন বাড়ি যাচ্ছি, খেয়ে দে পেট ভরে গেছে। কোন দিকে মা? এদিকে এদিকে, রাস্তা চিনতে পারছি না।
আমি খাই নাই।
এই তো তুমি, চলো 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 চলো, আস্তে আস্তে চলো। ওইদিকে যায় না, ওদিকে। বাড়ি চলে এলাম। দেখতে তো পেলে কি কি করলাম। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে, আর ভিডিও আমার দেখতে থাকবে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।